This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পাশাপাশি আরো একটা খবর আসছে, আপনাদেরকে জানিয়ে রাখি, PSC ভবনের সামনে বিক্ষোভ। ফুড এসআই পদে নতুন করে পরীক্ষার দাবিতে এই বিক্ষোভ। ফুড এসআই পদের পরীক্ষায় বেনিয়মের অভিযোগ। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, ফুড এসআই পদে পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ, বেনিয়মের অভিযোগ। কথা বলবো এই নিয়ে সৌভিক আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সৌভিক, এখনো অব্দি বিক্ষোভ চলছে মনে হচ্ছে, তোমার পেছনে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, কি পরিস্থিতি, কি বলছেন তারা?
দেখো, আমি প্রথমেই আমার পিছন দিকে ছবিটা দেখাবো। এই মুহূর্তে কিন্তু একটা প্রতীকী মৃতদেহ রেখে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে পরীক্ষার্থীরা এবং সেখানে কিন্তু লেখা রয়েছে পিএসসি দুর্নীতি। অর্থাৎ তাদের যেটা বক্তব্য যে গত মাসে অর্থাৎ মার্চ মাসে ষোলো এবং সতেরো তারিখ যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষায় দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির জন্যই কিন্তু তাদের মূলত এই বিক্ষোভ। এবং সরাসরি তাদের সঙ্গে একবার কথা বলে নেব কি তাদের দাবি রয়েছে।
আমাদের ষোলো এবং সতেরো তারিখ ফুড এক্সাম হয়েছিল। হ্যাঁ, পিএসসির হাত থেকে প্রশ্নপত্র আমাদের হাতে পৌঁছয়নি, তার আগে এই প্রশ্নপত্র মার্কেটে বেরিয়ে গেছিল। জানি না কাদের হাতে গেছিল উত্তরসহ। প্রতিটা শিফটে পরীক্ষা শুরু হওয়ার আগে প্রশ্নপত্র অনেকের হাতে, উত্তরপত্র মোবাইলে মোবাইলে ঘুরেছে। আলু পটলের দামে এই পরীক্ষার প্রশ্নপত্র উত্তরপত্র বিক্রি হয়েছে। এই যে জালিয়াতি হয়েছে পরীক্ষায়, এই পরীক্ষাটা সম্পূর্ণভাবে বাতিল করে আমরা নতুন পরীক্ষা নেবার দাবি করছি এবং আগামী পরীক্ষাগুলো স্বচ্ছতার সাথে সিঙ্গেল শিফটে পিএসসিকে নিতে হবে। হ্যাঁ, না, অন্যান্য পরীক্ষাগুলো আমরা সিঙ্গেল শিফট নেওয়ার জন্য দাবি করছি।
হ্যাঁ, এটা আমরা প্রতীকী হিসাবে আন্দোলন করছি। পিএসসির অবস্থা এরকমই হয়ে গেছে, মৃতদেহের মতো হয়ে গেছে, দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে। আমাদের যারা মেধার ভিত্তিতে চাকরির জন্য পড়াশুনো করছে তাদের অবস্থা খুবই খারাপ। আমরা এই প্রতীকী আন্দোলন করছি, এটা হচ্ছে পিএসসির প্রতীক হিসেবে বৃহত্তর আন্দোলন করব। এছাড়া আমাদের কোর্টেও যাব আমরা, আমাদের কথা শোনা হচ্ছে না। আমরা ষোলো উনিশ তারিখে এসেছিলাম, পিএসসি বলেছে দুর্নীতি হয়েছে, মেনে নিয়ে বলেছে যে তোমরা ইনভেস্টিগেশন করো। আমাদের কি দায়িত্ব ইনভেস্টিগেশন করার? আমরা পড়াশোনা করবো, পরীক্ষা দেবো। আমরা তাই স্বচ্ছ নিয়োগের দাবিতে যত বড় আন্দোলনের দরকার আন্দোলন করবো, আরও আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
অর্থাৎ দাবি না মানা হলে বৃহত্তর আন্দোলনে নামবে পরীক্ষার্থীরা। এবং এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ যে পুরো পিএসসি ভবনের সামনে যারা পরীক্ষার্থী রয়েছে তারা কিন্তু চোর চোর স্লোগান দিচ্ছে এবং তাদের যেটা বক্তব্য এই নিয়ে তারা তৃতীয়বার এখানে আসলো এবং পিএসসি তরফ থেকে কিন্তু দুর্নীতির কথা স্বীকার করলেও রি এক্সামিনেশন কিন্তু কোনো রকমভাবে নেওয়া হচ্ছে না।
ঠিক তাই, ঠিক তাই।
এবং ঠিক উল্টো দিকে অর্থাৎ।
অর্থাৎ যতক্ষণ না এই ঘটনার বিহিত হয় ততক্ষণ অবধি তারা আরো বৃহত্তর আন্দোলনের ডাক দিতে চলেছেন, ডাক দিতে পারেন এমনটাই বলছে তারা। আপাতত ধন্যবাদ তোমায়। আরো একটা খবর, কীর্তিমান শাহজাহানের একটা খবর দিই আপনাদের। তার তো নতুন কীর্তি ফাঁস, চিংড়ি ব্যবসায় মাছের যোগানো দখলদারি। চল্লিশ শতাংশ চিংড়ি আসতো দখল করা ভেড়ি থেকে, মাত্র দশ শতাংশ মাছ নিজের ভেড়ির।
বাকি পঞ্চাশ শতাংশ চিংড়ি কেনা হতো স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে। ইডিকে বিস্ফোরক বয়ান মাছ বিক্রি সংস্থার ম্যানেজার মহিদুল মোল্লার। দু হাজার উনিশে চিংড়ি ব্যবসায়ীদের নিয়ে মিটিং করে শাহজাহান। হুমকি দেওয়া হয় সব মাছ শাহজাহানকেই বিক্রি করতে হবে, বাইরে বিক্রি করলে বন্ধ করে দেওয়া হবে ব্যবসা। শাহজাহানের ঠিক করা দামেই মাছ বিক্রিতে বাধ্য হতেন ব্যবসায়ীরা। শাহজাহান ঘনিষ্ঠ কুড়ি জনের নাম ইডির হাতে। দখল করা ভেড়ির মালিক পরিচয়ে মাছ বিক্রি করতেন এরা। মাছ বিক্রির টাকা পৌঁছতো উত্তম শিবুর অ্যাকাউন্টে। শাহজাহানের নির্দেশ অনুযায়ী সেই টাকা জমি বা অন্য কাজে লাগানো হতো। এরকম একাধিক অ্যাকাউন্টের হদিশ ইডির হাতে। আর একের পর এক তথ্য সামনে আসছে। এবার ইডির নজরে শেখ শাহজাহানের কোর টিমের সদস্যরা। শাহজাহানের নজরের কোর টিমের ওপর নজর ইডি। অভিযোগ, কোর টিমই শাহজাহানের নির্দেশে জমি ভেড়ি দখল করত। কোর টিমের সদস্যদের ব্যাংক অ্যাকাউন্টে ইডির নজরদারি। বেনামে সম্পত্তি কিনে বিপদ বাড়িয়েছে কোর টিমের লোকজন। সূত্রের খবর, ইডির হাতে কোর টিমের সদস্যদের তালিকা। কোর টিমের সবাইকে তলব করবে ইডি। শাহজাহানের মুখোমুখি বসিয়ে কোর টিমের সদস্যদের জিজ্ঞাসাবাদ করবে ইডি। আর এ নিয়ে শুভেন্দু অধিকারী, তার বক্তব্য আমরা পেয়েছি। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
কলকাতা পোর্টে যে ড্রাগ ধরা পড়েছিল আপনার এক দেড় বছর আগে, তার সঙ্গে তো শাহজাহানের লিঙ্ক আছে, তো তো এনআইএ তদন্ত করছে। শাহজাহানের বড় সাগরেদের নাম হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির ভাইপো, মমতা ব্যানার্জি যখন ভাইপো যখন নবজোয়ার না জনজোয়ার না কি একটা বের করেছিল, সেই সময় বসিরহাটে দরজা বন্ধ করে শাহজাহানের সঙ্গে কতক্ষণ মিটিং হয়েছে দেখুন। আর যে ফোনটা আমিনুল বলে পুলিশ অফিসারের কাছে লোকানো আছে, সেই ফোনটা যদি বের করতে পারে তাহলে কয়লা ভাইপোর পিয়ের সঙ্গে এবং কত পুলিশ অফিসার এবং নেতার সঙ্গে শাহজাহান ওই তিপ্পান্ন চুয়ান্ন দিন যোগাযোগ রেখেছিল সেটা পেয়ে যাবে। অতএব শাহজাহানের সবচেয়ে বড় সাকরেত, মেন্টার, গাইডার, লিডার, তার নাম হচ্ছে Mamata Banerjee. She is the main king queen pin of this মানে জেনোসাইড অ্যান্ড অ্যাট্রোসিটি পুরো বাংলায় যা হচ্ছে তার পিছনে উনি।
এই মুহূর্তে আরো একটা ব্রেকিং নিউজ আপনাদেরকে জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিচ্ছেন না কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল। কেজরির স্ত্রীর সঙ্গে আপ বিধায়কদের বৈঠক এবং সেই বৈঠকেই এই সিদ্ধান্ত বলে খবর। কেজরিওয়ালের সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলবেন তার স্ত্রী। আপ বিধায়কদের বার্তা কেজরিওয়ালের কাছে পৌঁছে দেওয়া হবে। দল ও সরকারের সঙ্গে কেজরিওয়ালের মধ্যস্থতা করবেন তার স্ত্রী সুনিতা। মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিচ্ছেন না অরবিন্দ কেজরিওয়াল।
যখন তিনি গ্রেপ্তার হন তখনই আমরা দেখেছিলাম আপ নেতৃত্ব বলেছিল যে জেলে বসে সরকার চালাবে অরবিন্দ কেজরিওয়াল, কিন্তু সেটা সাংবিধানিকভাবে কতটা সম্ভব সেই নিয়ে প্রশ্ন উঠেছিল। আমাদের সঙ্গে জ্যোতির্ময়, আমাদের নয়াদিল্লির প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলি। জ্যোতির্ময়, মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিচ্ছেন অরবিন্দ কেজরিওয়াল। এর আগে আমরা শুনেছিলাম আপ নেতৃত্ব বলেছিল যে জেলে বসেই তিনি সরকার চালাবেন, কিন্তু সেটা সাংবিধানিকভাবে কতটা সম্ভব বা আদৌ সম্ভব কিনা তা নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল। তাহলে what next?
দেখো, আজকে ফের পঞ্চান্ন জন আম আদমি পার্টির বিধায়ক তারা সুনিতা কেজরিওয়াল অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের বাসভবনে গিয়ে তার স্ত্রীর সঙ্গে একটি বৈঠক করেছেন এবং তারা জানিয়ে এসেছেন যে যখন সুনিতা কেজরিওয়াল অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে কথা বলবেন তার কাছে বিধায়ক দলের এই বার্তা যেন তিনি পৌঁছে দেন যে তাকে মুখ্যমন্ত্রী হিসেবে চাইছে তার বিধায়করা এবং পরিষদীয় দলের সিদ্ধান্ত যে মুখ্যমন্ত্রী পদেই থাকবেন অরবিন্দ কেজরিওয়াল, তিনি পদত্যাগ করবেন না।
হুম
কিন্তু যে খবর আমরা এই মুহূর্তে পাচ্ছি এবং আম আদমি পার্টির তরফ থেকেও যে কথা জানানো হচ্ছে যে সুনিতা কেজরিওয়াল তিনি অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে পরিষদীয় দল, সরকার এবং রাজনৈতিক দল হিসেবে আম আদমি পার্টি তার মধ্যে সেতু হিসেবে কাজ করবেন। তার কারণ অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে একমাত্র সুনিতা কেজরিওয়াল এবং অরবিন্দ কেজরিওয়ালের আইনজীবী ব্যক্তিগতভাবে দেখা করা এবং ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করার অনুমতি পেয়েছেন। আজকেও সেই দেখা হবে। ফলত অরবিন্দ কেজরিওয়ালের যে নির্দেশ দেওয়ার সেই নির্দেশ সুনিতা কেজরিওয়ালের মাধ্যমেই আসবে এবং দলের বা সরকারের তরফ থেকে যে বার্তা অরবিন্দ কেজরিওয়ালের কাছে পৌঁছে দেওয়া তাও সুনিতা কেজরিওয়ালের মাধ্যমেই যাবে।
হুম
কিন্তু যেটা গুরুত্বপূর্ণ বিষয়, একজন মুখ্যমন্ত্রীকে সরকার চালাতে গেলে পরে তাকে ক্যাবিনেট মিটিং করতে হয়, তাকে বিভিন্ন সরকারি কাগজে সই করতে হয়।
হুম
তিনি জেলে থেকে কিভাবে মন্ত্রিসভার বৈঠক ডাকবেন, কিভাবে তিনি সরকারি ফাইল বা কাগজে সই করবেন, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে এবং বিজেপি রাজনৈতিকভাবে চাপ বাড়িয়েই চলেছে যে মুখ্যমন্ত্রী পদ থেকে তাকে পদত্যাগ করতে হবে এবং লেফটেন্যান্ট গভর্নরও ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন দপ্তরের কাজকর্ম নিয়ে প্রশ্ন তুলে চিঠি দিতে শুরু করেছেন।
হুম বেশ,
ফলত রাজনৈতিক ডেভেলপমেন্ট এবং সরকারের তরফে ডেভেলপমেন্ট কোন দিকে যায় আমাদের নজর সেদিকেই থাকবে।
হুম হুম নজর রাখো জ্যোতির্ময়, আপাতত ধন্যবাদ। ঘনিষ্ঠ মহিদুল মোল্লার ফের ইডি হাজিরা। শাহজাহানের মাছ কেনাবেচার সংস্থার ম্যানেজার এই মহিদুল, আরো এই বিষয়ে ডিটেলসে জানাবেন আমাদের প্রতিনিধি সিজার আমাদের সঙ্গে রয়েছেন। সিজার,
দেখো, মহিদুল মোল্লা হচ্ছে শাহজাহানের যে মাছ কেনা বেচা সংস্থা শেখ সাবিনা ফিশারিজ, তার ম্যানেজার এবং একদিকে যেমন ম্যানেজার তার পাশাপাশি সে হিসাব রক্ষক। তাকে এর আগেই ইডি বেশ কয়েক দফা জিজ্ঞাসাবাদ করে এবং তার বয়ান রেকর্ড করে, যার বয়ান থেকে উঠে এসেছিল যে দু হাজার উনিশ সালে শেখ শাহজাহান স্থানীয় মাছ ব্যবসায়ীদের স্পষ্ট জানিয়ে যায় যে তাকে ছাড়া অন্য কাউকে মাছ বিক্রি করা যাবে না এবং শাহজাহানের বেঁধে দেওয়া দামেই মাছ বিক্রি করতে হবে। এবং যার বয়ানের সূত্র ধরেই জানা গিয়েছিল যে চল্লিশ শতাংশের বেশি মাছের যোগান আসতো বেআইনি এবং দখল করা ফেরি থেকে। সেই মহিদুল মোল্লাকে ফের আজকে ইডি হেফাজতে থাকা শাহজাহানকে থাকা অবস্থায় তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। তিনি এসছেন, তার জিজ্ঞাসাবাদ চলছে। যেটা ইডি সূত্র থেকে জানা যাচ্ছে যে তার আগের বয়ান এবং বর্তমান আবার ফের বয়ান রেকর্ড করা হবে, সেখানে আরো নতুন কিছু তথ্য উঠে আসে কিনা সেটাই।
বেশ, নজর রাখো সিজার, আপাতত ধন্যবাদ।